আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা দেখব যেসব রাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস অথবা ন্যাশনাল কংগ্রেস, এই দেশগুলো কিভাবে মনে রাখবেন সেই টেকনিকটি আমরা এখন দেখব। আমাদের টেকনিকটি দেখতে পাচ্ছেন, ফুলি আর কলি প্যারাময় বিবিএ পড়তে নেপাল থেকে উড়ে চীনে চলিয়া গেল। আসলে ছন্দ তো ছন্দই, এই ছন্দগুলো আপনার ম্যান্ডেটরি না মুখস্থ করার, যারা মনে থাকে না শুধু তাদের জন্য। টেকনিকটি আবারও বলছি, ফুলি আর কলি প্যারাময় বিবিএ পড়তে নেপাল থেকে উড়ে চীনে চলিয়া গেল। অর্থাৎ ফুলি এবং কলি নামক দুটি মেয়ে প্যারাময় বিবিএ, অর্থাৎ বিবিএ অনেক কঠিন, তাই প্যারাময় বিবিএ পড়তে নেপাল থেকে উড়ে চীনে চলিয়া গেল। এখন আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি। এই ফুলিতে মনে রাখবেন ফিলিপাইন, ফুলি ফিলিপাইন, ফুলিতে ফিলিপাইন, আরতে আর্জেন্টিনা, এই কতে কলম্বিয়া, লিতে লিবিয়া, আর প্যারা, প্যারাতে প্যারাগুয়ে, ময়তে মেক্সিকো, ময়তে মনে রাখবেন মেক্সিকো, এই প্রথম বিতে ব্রাজিল, আর দ্বিতীয় বিবিএ অর্থাৎ ব্রাজিল, বলিভিয়া এবং এতে আমেরিকা। পড়তে পড়তে পেরু, পড়তে পেরু, বারবার পড়লে মনে থাকবে, পড়তে পেরু, নেপালতে নেপাল, উড়ে উড়েতে উরুগুয়ে, চীন থেকে চীনে চলিয়া গেল অর্থাৎ চিলি। অর্থাৎ এই দেশগুলো আপনি যদি কয়েকবার এই ছন্দটা পড়েন তাহলে কিন্তু মস্তিষ্কে থাকবে, অন্যথায় কিন্তু থাকবে না। সো এটা হচ্ছে টেকনিকের সুবিধা। সো আমি আবারও বলছি, যেসব রাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস অথবা ন্যাশনাল কংগ্রেস, সেই দেশগুলো মনে রাখার টেকনিক, ফুলি আর কলি প্যারাময় বিবিএ পড়তে নেপাল থেকে উড়ে চীনে চলিয়া গেল। সো এভাবেই যেসব দেশের আইনসভার নাম কংগ্রেস এবং ন্যাশনাল কংগ্রেস, এই ছন্দটির মাধ্যমে আপনি এই দেশগুলোর নাম মনে রাখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।